নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ভয়ঙ্কর ঠান্ডা বাংলায়। উত্তরবঙ্গের ঠান্ডাকে হার মানাচ্ছে দক্ষিণবঙ্গের ঠান্ডা। কারণ সর্বনিম্ন তাপমাত্রার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কালিম্পংয়ের থেকেও কম তাপমাত্রা নদিয়ার কল্যাণীতে। দক্ষিণবঙ্গে বেশ কয়েকটা জেলাতে দশ ডিগ্রি নিচে রয়েছে তাপমাত্রা এবং প্রবল ঠান্ডা পড়ছে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জেলাতে। বিশেষ করে উত্তর সাইডের জেলাগুলো এবং পশ্চিম সাইডের জেলাগুলোতে বেশি পরিমাণ ঠান্ডা পড়ছে এবং তাতে মানুষজন কিন্তু কাবু হয়ে যাচ্ছে। একই সঙ্গে বন্ধুরা আপনাদেরকে জানিয়ে রাখি, এই প্রবল ঠান্ডার মধ্যে টানা তিন দিন বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। বাংলার একাধিক জেলাতে বৃষ্টিপাত হবে এবং সেই সঙ্গে বরফ পড়বে, অর্থাৎ তুষারপাতও কিন্তু হবে, জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তার কারণ একটা পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে। একই সঙ্গে দেশের বিভিন্ন অঞ্চলে একাধিক সাইক্লনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এই সমস্ত অ্যাক্টিভ ওয়েদার সিস্টেমের কারণে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে বেশ কিছু অঞ্চলে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং জারি করা হলো, কোন কোন জেলার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে, কোন কোন জেলাতে বৃষ্টিপাত হবে, তুষারপাত হবে আগামী দিনগুলিতে, লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কোথায় কোথায় কি সিস্টেম এই মুহূর্তে অবস্থান করছে, সমস্ত কিছু পরপর আপনাদেরকে জানাবো এই ভিডিওটার মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটা করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটা প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে লিখবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে জানতে পারবেন। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি কি আপডেট দেওয়া হলো, কোথায় কি অ্যাক্টিভ সিস্টেম এই মুহূর্তে অবস্থান করছে, পরপর আপনাদেরকে দেখাবো। দেখুন, বলা হয়েছে এই মুহূর্তে একটা ডাব্লিউডি অর্থাৎ ওয়েস্টার্ন ডিস্টারবেন্স বা পশ্চিমী ঝঞ্ঝা ঘূর্ণাবর্ত রূপে অর্থাৎ আপার এয়ার সাইক্লনিক সার্কুলেশন রূপে অবস্থান করছিল উত্তর পাকিস্তান এবং সংলগ্ন আফগানিস্তানের ওপরে, যেটা কিছুটা সরে এসছে পূর্ব দিকে। এটা এই মুহূর্তে পাঞ্জাব এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। বলা হচ্ছে এটা মিডল এবং আপার ট্রপোস্ফেরিক লেভেলের মধ্যে অবস্থান করছে এবং বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে, আরও একটা আপার এয়ার সাইক্লনিক সার্কুলেশন রয়েছে উত্তর হরিয়ানা এবং সংলগ্ন অঞ্চলে। এটাও কিন্তু কিছুটা অবস্থান পরিবর্তন করেছে। এটা হরিয়ানা এবং সংলগ্ন অঞ্চলের ওপর রয়েছে, সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায়।
এছাড়া একটা সাবট্রপিক্যাল ওয়েস্টার্লি জেট স্ট্রিম রয়েছে, যেটা বলা হচ্ছে গতি একশো কুড়ি নটস এবং এটা সমুদ্রপৃষ্ঠ থেকে বারো দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে উত্তর ভারতের ওপরে। এছাড়া আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন, যেটা দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন শ্রীলঙ্কা উপকূলের কাছে অবস্থান করছে সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার পর্যন্ত উচ্চতায়। বলা হচ্ছে এই সমস্ত অ্যাক্টিভ ওয়েদার সিস্টেমের কারণে আগামীতে বৃষ্টিপাত বাড়বে তামিলনাড়ুতে এবং সেই সঙ্গে নিকোবর আইল্যান্ডেও কিন্তু বৃষ্টি বাড়বে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে পশ্চিমবঙ্গের কোন কোন জেলাতে বৃষ্টিপাত হবে আগামী দিনগুলিতে। বলা হচ্ছে পশ্চিমবঙ্গের সকল জেলায় প্রধানত শুষ্ক আবহাওয়া বিরাজ করার সম্ভাবনা রয়েছে। তবে প্রথম দিন থেকে তৃতীয় দিন পর্যন্ত, অর্থাৎ আজকে ফার্স্ট জানুয়ারি থেকে আগামী থার্ড জানুয়ারি পর্যন্ত দার্জিলিং জেলায় দু একটা স্থানে হালকা বৃষ্টি হতে পারে অথবা তুষারপাতের সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গে কিছু জেলাতে দু একটা স্থানে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতেই পাচ্ছেন ম্যাপ থেকে আপনারা যে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের দিকে এবং তারপর আগামীকাল সেকেন্ড জানুয়ারি দু হাজার ছাব্বিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ে দার্জিলিংয়ে দু একটা জায়গায় হালকা বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা রয়েছে। বাকি পশ্চিমবঙ্গের কোনো জেলায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এরপরে আগামীকাল সেকেন্ড জানুয়ারি থেকে থার্ড জানুয়ারি এবং তারপরে ফোর্থ জানুয়ারি দু হাজার ছাব্বিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই চার জেলায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা, আর দার্জিলিং জেলাতে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। বাকি কোনো জেলার জন্য কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা আপাতত নেই। এছাড়া বলা হচ্ছে ঠান্ডার যে আপডেটটা সেটা উত্তরবঙ্গের ক্ষেত্রে, উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী দুদিন ন্যূনতম তাপমাত্রা অর্থাৎ রাতের তাপমাত্রায় উল্লেখযোগ্য কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। পরবর্তী তিন দিনে তা ধীরে ধীরে দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে। এরপর তাপমাত্রার আর উল্লেখযোগ্য কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। অর্থাৎ আগামী দুদিনে ঠান্ডা কিন্তু খুব একটা পরিবর্তন হবে না। তবে তার পরবর্তী তিন দিনে আবার কিন্তু ঠান্ডা বাড়বে উত্তরবঙ্গে, দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রার পতন হবে, ঠিক আছে। এরপর দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী দুদিনে ন্যূনতম তাপমাত্রা অর্থাৎ রাত্রিকালীন তাপমাত্রা দু থেকে চার ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আগামী দুদিনে দক্ষিণবঙ্গে কিন্তু শীত কিছুটা ফিকে হবে, কিছুটা তাপমাত্রা বাড়বে রাতে, শীত একটু কমে যাবে। তার পরবর্তী তিন দিনে বলা হয়েছে তাপমাত্রায় উল্লেখযোগ্য কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই এবং তারপরে আবারও কিন্তু শীত বাড়বে, দু থেকে তিন ডিগ্রি করে তাপমাত্রা কমে যাবে তার পরবর্তী সময়।
এবারে আমরা দেখে নেব কুয়াশার কি পূর্বাভাস দেওয়া হয়েছে এবং সতর্কতা কী কী জারি করা হয়েছে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে, পরপর আপনাদেরকে দেখাবো। দেখুন, বলা হয়েছে উত্তরবঙ্গে আগামী চার দিন কিছু কিছু স্থানে হালকা থেকে মাঝারি কুয়াশা। এছাড়া বলা হয়েছে পঞ্চম দিনে অর্থাৎ আগামী পাঁচই জানুয়ারি এক বা দুটি স্থানে হালকা থেকে মাঝারি কুয়াশা দেখা যাওয়ার সম্ভাবনা আছে। আর দক্ষিণবঙ্গে তিন দিন কিছু কিছু স্থানে আগামী তিন দিন কিছু কিছু স্থানে হালকা থেকে মাঝারি কুয়াশা হতে পারে। চতুর্থ এবং পঞ্চম দিনে অর্থাৎ ফোর্থ জানুয়ারি এবং ফিফথ জানুয়ারি এই দুদিন দু একটা জায়গায় হালকা থেকে মাঝারি কুয়াশা দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের মধ্যে। এবার ম্যাপ থেকে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের দিকে এবং তারপরে আগামীকাল সেকেন্ড জানুয়ারি দু হাজার ছাব্বিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলার জন্য কোনো সতর্কতা দেওয়া হয়নি। তবে দক্ষিণবঙ্গে সতর্কতা দেওয়া হয়েছে। দক্ষিণবঙ্গের মধ্যে নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, সেই সঙ্গে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলি ঘন কুয়াশা হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এরপর সেকেন্ড জানুয়ারি থেকে থার্ড জানুয়ারি দু হাজার ছাব্বিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে সতর্কতা জারি করা হয়েছে। দার্জিলিং, উত্তর দিনাজপুর এবং সেই সঙ্গে কোচবিহার এই তিন জেলায় ঘন কুয়াশা হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এছাড়া হাওড়া এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলোয় হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে ঘন কুয়াশার। এরপর থার্ড জানুয়ারি থেকে ফোর্থ জানুয়ারি দু হাজার ছাব্বিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর এই জেলাগুলোয় ঘন কুয়াশা হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়া মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোয় ঘন কুয়াশার হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এরপর চৌঠা জানুয়ারি থেকে পাঁচই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, এছাড়া আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে ঘন কুয়াশা হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে দক্ষিণবঙ্গের জন্য কিন্তু আর কোনো সতর্কবার্তা জারি করা হয়নি। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রায় কী কী রেকর্ড হলো, কী কী পরিবর্তন হলো, সমস্ত কিছু আপনাদের পরপর দেখাবো। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে দক্ষিণবঙ্গের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে কল্যাণীতে এবং শ্রীনিকেতনে, দু জায়গায় কিন্তু সাত দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে সর্বনিম্ন তাপমাত্রা, অর্থাৎ প্রবল ঠান্ডা কিন্তু শ্রীনিকেতনে এবং সেই সঙ্গে নদিয়ার কল্যাণীতে। একই সঙ্গে বলা হয়েছে অ্যাক্রস the plains অর্থাৎ উত্তরবঙ্গের যে সমভূমি অঞ্চল তার মধ্যে রায়গঞ্জে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে নয় ডিগ্রি সেলসিয়াস। একই সঙ্গে পার্বত্য অঞ্চলে দার্জিলিংয়ে বলা হয়েছে সর্বনিম্ন তাপমাত্রা তিন দশমিক আট ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে। এছাড়া আলিপুর কলকাতায় বলা হয়েছে সর্বনিম্ন তাপমাত্রা এগারো পয়েন্ট ছয় ডিগ্রি সেলসিয়াস, যেটা স্বাভাবিকের থেকে দুই দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস কম ছিল।
এছাড়া বলা হচ্ছে ঘন কুয়াশা ছিল পশ্চিম বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলোই এবং কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, কোচবিহার, মালদা এই জেলাগুলো কিন্তু হালকা থেকে মাঝারি কুয়াশা ছিল গত চব্বিশ ঘন্টায়। এছাড়া বলা হচ্ছে মুর্শিদাবাদ, নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলোই দিনের বেলা প্রচণ্ড ঠান্ডা ছিল। এবারে আমরা ম্যাপ থেকে আপনাদের দেখাবো কোন কোন জেলায় কোন কোন পয়েন্টে অর্থাৎ কোন কোন অঞ্চলে কেমন কি সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হলো। তো দার্জিলিং পিটিও সেখানে তিন পয়েন্ট আট ডিগ্রি সেলসিয়াস, দার্জিলিং প্রপারে পাঁচ ডিগ্রি সেলসিয়াস, কালিম্পংয়ে দশ ডিগ্রি সেলসিয়াস, জলপাইগুড়ি দশ ডিগ্রি সেলসিয়াস, বাগডোগরা দশ পয়েন্ট ছয় ডিগ্রি সেলসিয়াস, পুন্ডিবাড়ি এমএফইউ দশ পয়েন্ট এক, কোচবিহার নয় পয়েন্ট ছয়, রায়গঞ্জে নয় ডিগ্রি, মাঝিয়ান এমএফইউ সেখানে নয় পয়েন্ট আট ডিগ্রি, বালুরঘাটে বারো পয়েন্ট ছয়, মালদা দশ ডিগ্রি, এছাড়া বহরমপুর নয় ডিগ্রি, সিউড়ি আট ডিগ্রি, শ্রীনিকেতন সাত পয়েন্ট পাঁচ, কল্যাণী সাত পয়েন্ট পাঁচ। তো দেখতেই পাচ্ছেন যে উত্তরবঙ্গে কালিম্পংয়ের থেকেও কিন্তু বেশি ঠান্ডা দক্ষিণবঙ্গে সিউড়িতে, একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি শ্রীনিকেতন, কল্যাণীতে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি মগরায় নয় ডিগ্রি, বর্ধমান নয় ডিগ্রি, পানাগড় নয় পয়েন্ট চার, আসানসোল নয় পয়েন্ট পাঁচ, পুরুলিয়া নয় ডিগ্রি, বাঁকুড়া আট পয়েন্ট সাত ডিগ্রি, ব্যারাকপুর নয় পয়েন্ট দুই, দমদম এগারো ডিগ্রি, সল্টলেক এগারো পয়েন্ট পাঁচ, বসিরহাটে এগারো ডিগ্রি, কলকাতা এগারো পয়েন্ট ছয়, ক্যানিং নয় পয়েন্ট চার, ডায়মন্ড হারবার এগারো পয়েন্ট দুই, কাকদ্বীপ এমএফইউ বারো ডিগ্রি, হলদিয়া এগারো পয়েন্ট আট ডিগ্রি, কাঁথি দশ ডিগ্রি, দীঘা দশ পয়েন্ট আট, খড়গপুর এমএফইউ নয় পয়েন্ট দুই, কলাইকুণ্ডা নয় পয়েন্ট চার এই তাপমাত্রা রেকর্ড হয়েছে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র কি আপডেট দিচ্ছে। দেখুন বন্ধুরা, এই মুহূর্তে পশ্চিমী ঝঞ্ঝা একটা রয়েছে উত্তর পশ্চিম ভারতের কাছে এবং ঘূর্ণাবর্ত রয়েছে, তার জেরে আপনারা দেখতে পাচ্ছেন দিল্লি, সেই সঙ্গে পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মধ্যপ্রদেশের কিছু অংশ, পশ্চিম ভাগ এবং উত্তরপ্রদেশের পশ্চিম ভাগ, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ এবং জম্মু কাশ্মীরে ভারী মেঘ কিন্তু রয়েছে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই সমস্ত অঞ্চলগুলিতে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি গুজরাট এবং সেই সঙ্গে মধ্যপ্রদেশের বাকি কিছু অংশে হালকা হালকা মেঘ ভেসে বেড়াচ্ছে পশ্চিমী ঝঞ্ঝার কারণে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি আমাদের ইস্টার্ন ইন্ডিয়াতে হালকা হালকা কুয়াশা মতো রয়েছে। দেখতে পাচ্ছেন যে বাংলার মধ্যে উত্তর থেকে দক্ষিণে বিভিন্ন জেলায়, বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি দার্জিলিং, সেই সঙ্গে উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এছাড়া হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম প্রত্যেক জেলাতে হালকা হালকা কুয়াশা শুরু হয়ে গেছে। তবে আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতের মধ্যে কিন্তু হালকা হালকা মেঘাচ্ছন্ন আকাশ, বিশেষ করে অরুণাচল প্রদেশ এবং উত্তর পূর্ব আসামের দিকে হালকা হালকা মেঘলা মেঘলা মতো রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ত্রিপুরাতে উত্তর সাইডে হালকা কুয়াশা রয়েছে এবং বাংলাদেশের মধ্যে কিন্তু উত্তর পূর্ব সাইডে সিলেট এবং ময়মনসিংহ এদিকে হালকা হালকা কুয়াশা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর বঙ্গোপসাগর পুরো পরিষ্কার, তবে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন দক্ষিণ ভারতে এবং শ্রীলঙ্কায় কিন্তু মেঘলা ওয়েদার। তার কারণ এই মুহূর্তে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন শ্রীলঙ্কার কাছে একটা ঘূর্ণাবর্ত বা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন এই অঞ্চলে রয়েছে। এর কারণে কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার তৈরি হচ্ছে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের মধ্যে কিছু কিছু অংশে, সেই সঙ্গে তামিলনাড়ু, কর্ণাটক, কেরালা এই রাজ্যগুলোর মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, বৃষ্টি হতে পারে শ্রীলঙ্কার মধ্যেও এবং লাক্ষাদ্বীপেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী দিনগুলিতে।